সো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে একটি ঘর তোলার ভিডিও। ভিডিওটি আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি ধাক্কা মেরে চলে যাবেন না। তো আপনারা যদি উৎসাহিত করেন, আপনারা যদি ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাহলে আমরা উৎসাহিত হব, ভিডিও বানানোর জন্য আগ্রহী হব, ভিডিও বানাতে ইচ্ছে করবে, ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মিস্ত্রি সাহেব ঘরটি উঠানোর জন্য সুন্দর করে মাপকাঠি দিয়ে একদম সুন্দর মতো মেজারমেন্ট করছেন। মাপকাঠির পরে সুন্দরভাবে খুঁটিগুলি গাড়া হবে। খুঁটিগুলি গাড়ার পর ইনশাল্লাহ ঘরের পাওয়ার দেওয়া হবে। ঘরের পাওয়ার মানে আমাদের গ্রামের ভাষায় এটাকে পাওয়ার বলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মাপকাঠি দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটিগুলি, এই খুঁটিগুলি উঠাইছি আজকে আমি আর আমার ছোট বোন জামাই। সাথে ছিল আমার ছোট ভাই জাহিদুল ইসলাম, ও অনেক কাজ করছে, খুবই কষ্ট করছে। আজকের দিনটা এত রোদ ছিল, এত গরম ছিল। এদিকে ঘরের মাপের মধ্যে একটি পেয়ারা গাছ পড়ছে। তো পেয়ারা গাছটি আমাদের পাশের বাড়ির আক্তার কাকার, ওনাকে আবার বড় ভাই ডেকে নিয়ে আসছে। ডেকে নিয়ে আসছে যে কাকা এই গাছটি তো কাটতে হবে, গাছটি যদি নাই কাটা হয় তাহলে ঘর উঠাইতে তো সমস্যা হবে, ঘরটা উঠানো যাবে না। আলহামদুলিল্লাহ কাকা গাছটি কাটার অনুমতি দিলেন, যতটুকু কাটা লাগবে দেখে কেটে নাও, সমস্যা নাই। তো গাছের মধ্যে অনেক পেয়ারা ছিল বন্ধুরা, আসলে গাছটি কাটতেও খুব মায়া হয়েছে, অনেকগুলো পেয়ারা, ছোট ছোট পেয়ারাগুলি। তো এই পাশে আবার আমাদের একটি পেয়ারা গাছ আছে, বড় ভাই দেখালো। এইদিকে মিস্ত্রি সাহেবকে ডাকা হলো, দেখেন আপনি কতটুকু কাট ঘরটি উঠানো যাবে, কোনো প্রবলেম হবে না। মিস্ত্রি সাহেব সুন্দর করে দেখিয়ে দিলেন কতটুকু কাটতে হবে। তারপর মিস্ত্রি সাহেব মেজারমেন্ট অনুযায়ী দেখিয়ে দিলেন। আসলে গাছ কাটা ঠিক না, গাছ কাটা আমাদের জন্য খুব একটা ভালো দেখায় না। এমনিতেই তাপমাত্রার দেশ, বর্তমানে অনেক রোদ, অনেক গরম, আমাদের আরো অধিক গাছ লাগানোর দরকার, কারণ যে তাপমাত্রার দেশ প্রচন্ড গরম, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে রোদ উঠছে। এই রোদের মধ্যেও কাজ করতে হয়েছে, কারণ হচ্ছে মিস্ত্রি সাহেবের সাথে তেমন একটা লোক আসেনি, তো আমাদেরই করতে হয়েছে। তো এইদিকে এখন দেখতে পাবেন আমাদের ফিরোজ ভাই মিটি মিটি হাসছে, জিজ্ঞেস করছে ভিডিও করতেছিস? আমি বললাম হ্যাঁ ভাই ভিডিও করতেছি, আপনাকে দেখাইতেছি, সারা পৃথিবীর মানুষ আপনাকে দেখবে। উনি তো হাসছে। এদিকে আরেকজন টিনগুলি লাগাচ্ছে, সুন্দর করে নাট বল্টুগুলো টাইট দিচ্ছে। আর তো এইবার তো চলে আসছে আমাদের বডি বিল্ডার্স। আসলে বডি বিল্ডার্স যে কাজ ধরে ওই কাজ শেষ না করে ছাড়ে না, পুরা গাছ কাঁপায় ফেলতেছে, দেখতেই পাচ্ছেন। আসলে ও হচ্ছে আমার ছোট বোনের জামাই আনোয়ার, খুবই মজার মানুষ, ওকে নিয়ে সবাই মজা ঠাট্টা করি, ও খুব হাসি খুশি মানুষ। কাটতেছে তো কাটতেছে, বললাম আমি কাটি দিই, বলে না আপনার কাটা লাগবে না। দেখেন না কি অবস্থা গরমে, ও বাবা হাঁপাইতে হাঁপাইতে শেষ। এইদিকে পাইপে পানি ভরে মিস্ত্রি সাহেব আসলে পরিমাপটা খুব সুন্দর মতো দিচ্ছে, কোনো দিক ঢাল হচ্ছে না উঁচু হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, একদিকে পানি উঁচু করলে অন্য দিক দিয়ে বের হচ্ছে। তো মিস্ত্রি সাহেব পাইপটি উঁচু করলেই বুঝতে পারে কোন দিক ঢাল কোন দিক উঁচু। আসলে বিষয়টা হচ্ছে ঢাল উঁচু এটা না মাপলে হয়তোবা ঘরটা একদিকে ঢাল হবে একদিকে উঁচু হবে, তাই সুন্দর করে মাপকাঠি দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যিনি কাঠ নিয়ে যাচ্ছে, আসলে ওনার কথা তো বলাই হয়নি, উনি আমাদের সামেদ ভাই, খুবই সুন্দর মনের মানুষ, খুবই আনন্দের মানুষ। এদিকে আমাকে রিয়ান আহমেদ বাবা তো খরগোশ নিয়ে খুব মজা করতেছে, আমরা কাজ করতেছি, বাবা দেখতেছে। এটা আমার ভাতিজা, বড় ভাইয়ের ছেলে। তো বন্ধুরা, অবশেষে গাছটি কাটা হয়ে গেছে। গাছটি কাটার পর ডালগুলি ছেটে ওনাদের বাড়িতে দিয়ে আসা হবে। মিস্ত্রি সাহেবও উনি নিজেও অনেক কাজ করছেন, কারণ উনি এইভাবে কাজ কখনোই করেন না, কারণ ওনার সাথে লোক কম। আজকে উনি নিজেই অনেক কষ্ট করতেছেন, বড় ভাই নিজেও কষ্ট করতেছে। দেখতেই পাচ্ছেন বড় ভাইয়ের হাতে কুঠাল, বড় ভাই নিজেও আমাদের সাথে কাজ করতেছে। তো বডি বিল্ডার্স তো ও তো থামছেই না, সারাদিন অনেক কাজ করছে, অনেক কষ্ট করছে। এদিকে হচ্ছে ঘরের মাপকাঠি দেওয়া শেষ হয়েছে, পাইপগুলি গুছিয়ে নেওয়া হচ্ছে। আসলে আমাদের বাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, কমেন্টে জানাবেন বাড়িটা কেমন হয়েছে। তো বন্ধুরা, এদিকে আনোয়ার এখনো গাছগুলো ছেটে তারপরে সরিয়ে নিচ্ছে। খুঁটি গাড়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, অনেকগুলো খুঁটি গাড়া হয়ে গেছে। আসলে বন্ধুরা, আমরা যখন গ্রামে যাই, সবাই যখন একসাথে কাজ করি খুবই ভালো লাগে, খুবই আনন্দময় সময়গুলি কাটে। আসলে বন্ধুরা, সবাই হয়তো প্রশ্ন করতে পারেন সবাই খালি গায়ে কেন? আসলে যে পরিমাণে রোদ আর যে পরিমাণে গরম, আমার অবস্থা দেখলেই বুঝতে পারবেন। হাই হাই রে, একবারে ঘাইমা ঘুইমা শেষ। এদিকে মজার একটা বিষয় আছে, আমার বাবা কি করছে, সকালবেলা বিদ্যুতের মেইন সুইচ অফ করছে। সুইচটা অন করতে বাবার আর মনে ছিল, ভেবেছি কারেন্ট নাই, তাই কারেন্ট আলাদেরকে আমরা বকে টোকে শেষ। এখানে মজার বিষয় হচ্ছে ছোটবেলার সেই স্মৃতিগুলি চোখের সামনে পড়লো। দেখলাম এক কাকা সেই বাক্সে করে আইসক্রিম বিক্রি করছে, বাক্সের মধ্যে বাড়ি দিচ্ছে। তো এখানে বড় ভাই বলছে, কাকা বাক্সেতে বাড়ি দেন, তো ভালোই লাগছে। তো কাকার কাছে বেশি আইসক্রিম ছিল না, কাকাকে বললাম যত আইসক্রিম আছে এখানে দিতে থাকেন। সবাইকে দিতে দিতে কাকা পুরো আইসক্রিম এখানে বিক্রি করলো। কাকার আইসক্রিমের দাম আসলো একশো পাঁচ টাকা। কাকাকে বললাম, কাকা কত টাকা দিলে আপনি খুশি, আপনাকে বেশি দিব? বলে না কাকা, আমার আইসক্রিমগুলি এখানে শেষ হয়েছে, আপনি আমাকে একশো টাকা দেন। কাকাকে জিজ্ঞেস করলাম খুশি তো আপনি? কাকা বললো হ্যাঁ আমি খুশি হয়ে নিচ্ছি। তো অবশেষে ঘরের চালাগুলো উপরে উঠানো হয়েছে। উপরে উঠানোর সময় আসলে ভিডিও করতে পারি নাই, সবার সাথে ধরছি, সুন্দর করে ঘরটাকে উঠানো হয়েছে। এখন দেখতে পাচ্ছেন ঘরটাকে সুন্দর করে রশি দিয়ে বাঁধা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আলহামদুলিল্লাহ, অবশেষে ঘরটা উঠানো শেষ হলো। সবার সহযোগিতায় সবাই একসাথে কাজ করছি, খুব ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।